আর এ কেম ইউসুফ ছিল ফাইসার ডেমোক্রেট পার্টি পরে বা জামাত ইসলাম আসছেন আপনি ওখান থেকে পরে জামাত ইসলাম আসছেন আর আমি এই যে এটা দেখাচ্ছি আপনি এই মারাত্মক আসছেন তাই তো হ্যাঁ পরে জামাত ইসলাম আসছে পরে আসলে হয় না ওই সময় কে ছিল আপনি ওই সময় লোককে ঢুকিয়ে দেবেন আমি বলি তুষার ভাই এখন আপনি শোনেন আপনি জয়ের ইয়ার বলেন না আপনি আমেল আপনি আমেলিক তাহলে বলা যাবে আর যে লোকটা পাকিস্তান পার্টি করতো ধরে নেন মুসলিম লীগ যারা করতো পরে বিএনপি আসছে তাদেরকে আপনি বিএনপি তে আসার আগে কি বলবেন

আমি বাংলাদেশ টেলিভিশনে যাই যখন ওর জন্ম হয়নি এবং আমি টেলিভিশনে শুধু উপস্থাপনা করি না আমি বিতর্ক করেছি বাংলাদেশে যদি পাঁচ দশটা উপস্থাপকের নাম বলা হয় কেউ পক্ষপাত না করলে আমার নাম বলতে হবে তাও ভাগ্য ভালা হাঁটুর বয়স বললেন না বলতো হ্যাঁ বলেননি রায় পড়লে তো ভালো হতো জ্যাকব পরে বাংলা ব্যাকরণ সারাদিন জ্যাকব পরে তো ভারতের বইপত্র পড়াশোনা করে হরলাল রায় পরে নাই হাটুর বয়স একটা বাঘ ধারা ঠিক আছে এবং এই বাঘধারা আমরা ছোটবেলা পড়াশোনা না করে পরীক্ষা দিয়ে পাস করে আসে অটো পাস না তো এবার আসেন আমি একজন বাংলাদেশের পৃষ্ঠপোষক আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আছে আমি কারো সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন আছে কারো সাক্ষাৎকার নিলে সে তার দলে চলে যায় না ইন্টারভিউ করে ল্যারি ল্যারি কিং এজন্য সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোন পার্টিতে চলে যায় ক্রিস্টিনা আমানপুর ইন্টারভিউ করে তার কেউ বলে উনি রিপাবলিকান না ডেমোক্র্যাট একমাত্র বাংলাদেশে এক চক্কানা এবং দলকানা লোকজন এই ভাবে কথাবার্তা বলে একটা পৃষ্ঠপোষক সে প্রফেশনাল পৃষ্ঠপোষক সে পয়সা নিয়ে করে এবং এটা তার পেশা এবং বাংলাদেশের সবচেয়ে যারা এখন আমার জবাব দিতে হবে সাক্ষাৎকার দিয়েছেন আর কাউকে দেন নাই কোন কেউ ঢুকতে দেন নাই এই জন্য আমি বিএনপি হয়ে গেছি একমাত্র আমি দুইটা দুইটা বড় দলের জেনারেল সেক্রেটারি কে সাক্ষাৎকার নিয়েছি এই জন্য আমি আওয়ামী লীগ বিএনপি হয়ে গেছি এটা আমার কাজ আজকে যদি কেউ আওয়ামী লীগের মালিকানা আছে এরকম কোন টিভি চ্যানেলে চাকরি করে তাহলে সে আওয়ামী লীগের হয়ে যাবে এসল ফ্যাক্টরিতে যারা চাকরি করেছে তারা সবাই চোর ট্যাগিং এর রাজনীতি লোকজনের পিছনে একটা ওই যে ছোটবেলা আমরা দেখতাম যে একটা একটা ছাত্রছাত্রী হেঁটে দেয় কাগজ লাগাই দেয় এই ট্যাগিং রাজনীতি হচ্ছে সবচেয়ে দুর্বল লোকেরা করে রাজনীতি হবে আদর্শে তর্কে নৈতিকতা রাজনীতি হবে যুক্তি সেই সব রাজনীতি বাদ দিয়া যখন কথাবার্তায় দুর্বলতা দেখা দেয় তখন বলতে থাকে আপনি তো অমুক আপনি তো তমুক আপনি তো যাই গতদিন বা মান্নার দলে ছিলেন আপনি তো বিএনপি হয়ে যাচ্ছেন কি কারণে আমি বিএনপি হইতে যাবো কি কারণে আমি আওয়ামী লীগ হইতে আমি একমাত্র উপস্থাপক যাকে আওয়ামী লীগও ব্যান করেছিল বিএনপিও ব্যান করেছে এবং দুইটা দলই আমাকে টেলিভিশনে ঢুকতে দিত না কিছু দিনের জন্য কি কারণে এই কারণে যে এক দল সবসময় তার বিপক্ষে গেলে মনে করে সারেক দল এবং এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হয়েছে এইভাবে সব জায়গাতে মেধাকে ঠেলে দিয়ে বলা হয়েছে তুমি আমার দল হইলে তুমি মেধাবী আর তুমি আমার দল না হইলে তুমি অন্য কিছু সামনে কি সেই ট্যাগিং বাড়বে না কমবে সামনে সেই ট্যাগিং বাড়বে কারা বাড়াবে ওর তারা যদি ক্ষমতায় যায় যারা ট্যাগিং এর রাজনীতি করে